তো IPL দু হাজার পঁচিশে শুরুর আগেই কেকেআর ফ্যানদের জন্য একটা খারাপ খবর ভাই। হ্যাঁ ফ্যান্স, যা কেকেআর এর তারকা প্লেয়ার উমরান মল্লিক IPL দু হাজার পঁচিশ থেকে পুরোপুরি রোল আউট মানে ছিটকে গিয়েছে। চোটের কারণে সে এবছর আইপিএল থেকে বিদায় নিয়েছে উমরান মালিক। এর ফলে কলকাতা নাইট রাইডার্স কিন্তু টিমকে একটু বড় সড়ো একটু ধাক্কা লেগেছেন, পরিবর্তন করতে হয়েছে তাদেরকে স্কোয়াডে। অর্থাৎ উমরান মল্লিকের পরিবর্তে রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসাবে চেতন সাকারিয়াকে স্কোয়াডে অ্যাড করেছেন কেকেআর টিম। এবং উমরান মালিক, যাকে নিয়ে অনেকটাই আশা ছিল কেকেআর ফ্যানদের মধ্যে যে উমরান মল্লিকের গতি রয়েছেন, ট্যালেন্ট বলার ছিল, হয়তো কেকেআর এর বোলিং কোচ ভরত অরুণের সঙ্গে এবছর আইপিএলে কেকেআর এর জন্য কিছু একটা করবে উমরান মালিক, এমনটাই আশা করেছিল কিন্তু কেকেআর ভক্তরা। কিন্তু আনফর্চুনেটলি চোটের কারণে এবছর আইপিএল থেকে পুরোপুরিভাবে বিদায় নিলেন উমরান মল্লিক। এর ফলে তার জায়গায় চেতন সাকারিয়াকে স্কোয়াডে অ্যাড করে দিয়েছে কেকেআর। চেতন সাকারিয়া সে কিন্তু কমপ্লিটলি ডিফারেন্ট প্লেয়ার মল্লিক উমরান মল্লিকের থেকেই, যেখানে উমরান মল্লিকের কাছে গতি রয়েছে আর চেতন সাকারিয়ার কাছে কিন্তু রয়েছে গতি নেই, কিন্তু তার কাছে রয়েছে বিভিন্ন ধরনের স্লোয়ার এবং বিভিন্ন বিভিন্ন ধরনের ভেরিয়েশনের বল রয়েছেন চেতন সাকারিয়ার কাছে। কিন্তু গতবারও কেকেআর স্কোয়াডে তিনি ছিলেন, তাই চেতন সাকারিয়াকে তাকেই কিন্তু স্কোয়াডে জায়গা দিয়েছেন কেকেআর টিম। এবং উমরান মালিক সে কিন্তু এবছরের আইপিএল থেকে পুরোপুরি ছিটকে গিয়েছে। যদিও কেকেআর যদিও চায় তো আগামী বছরের জন্য উমরান মালিককে ধরে রাখতে পারে। আচ্ছা, তোমাদের কি মনে হয় যে কেকেআরকে ধরে রাখবে, যেহেতু যে ইনজুরির জন্য অল আউট হয়েছেন? তো পরবর্তী আপডেট হচ্ছে যে কেকেআর এর আরও এক ফাস্ট বোলার স্পেন্সার জনসনকে নিয়ে। তো অস্ট্রেলিয়ার ইলেভেন ফাস্ট বোলার কেকেআর এর হয়ে এবছর আইপিএল কাঁপাতে কিন্তু কলকাতায় অলরেডি চলে এসেছেন। হ্যাঁ ফ্রেন্ডস, কেকেআর টিমের সঙ্গে অলরেডি যোগ দিয়ে ফেলেছেন তিনি এই স্পেন্সার জনসন। আজ তিনি অর্থাৎ সোমবার ইডেন গার্ডেন্সে কিন্তু সে তাকে তার সঙ্গে দেখা গেছে তৃতীয় প্র্যাকটিস ম্যাচ খেলতে খেলবে, আর সেই প্র্যাকটিস ম্যাচেই কিন্তু ওই বল করতে দেখা দেখা গিয়েছে অস্ট্রেলিয়ার এই লেফট হ্যান্ড ফাস্ট বোলারকে। তো দেখা যাবে তার পারফরমেন্সটা কীরকম হয়। আজকের জন্য বাই বাই।